আমরা এখন ইজিম্যাথ বই থেকে এই প্রশ্নটির সমাধান করব। আমাদের এখানে বলা হয়েছে ক ও খ একত্রে একটি কাজ পি দিনে করতে পারে, ক একা কাজটি কিউ দিনে করতে পারে, খ একাকী কতদিনে ওই কাজটি করতে পারবে। তো এখানের মধ্যে দেখেন যে বিষয়টা প্রথমে একটু বলে রাখি, আমাদের এই যে প্রশ্নটা সমাধান করাচ্ছি এরকমভাবে আমাদের ইজিম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া থাকবে, যে কিউআর কোড স্ক্যান করা মাত্রই ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও আপনাদের সামনে চলে আসবে। তো এটা আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে, সময় নষ্ট হবে না, আপনি ওটা স্ক্যান করা মাত্রই ওই অঙ্কের সমাধানের ভিডিও দেখতে পাবেন। তাই আশা করি সবাই ইজিম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন। তো আমরা এখন এই প্রশ্নটা সমাধান করি। আমাদের এই প্রশ্নে বলা হয়েছে যে ক এবং খ দুইজন ব্যক্তি, ক এবং খ এই দুইজন একত্রে, দুইজন মিলে একটা কাজ পি দিনে করতে পারে। যখন ওনারা দুইজন একত্রে কাজটা করেন তখন পি দিনে কাজটা শেষ হয়, পি দিন লাগে কাজটা করতে। আর যখন ক একা কাজটা করে, ক যখন একা ওই সম্পূর্ণ কাজটা করে তখন তার কিউ দিন সময় লাগে। ক একা কাজটি কিউ দিনে করতে পারে। এখন প্রশ্ন হলো, আচ্ছা ক একা যদি সম্পূর্ণ কাজটা করে তাহলে কিউ দিন লাগে, তাহলে খ যদি একা কাজটা করতো তাহলে কতদিন লাগতো? খ একা কি কতদিনে ওই কাজটি করতে পারবে, অর্থাৎ আলাদা করে জানতে চাইল। ক একা কাজটা করতে পারে কিউ দিনে, তাহলে খ একা কাজটা করতে পারবে কতদিনে? তো এই অঙ্ক আমরা করবো কীভাবে, আমি একটু স্টেপগুলো একটু বলি, ধাপগুলো একটু বলি। সেটা হচ্ছে আমরা এখান থেকে দেখব ক এবং খ দুইজনে একত্রে একদিনে কতটুকু কাজ করতে পারে। ক এবং খ দুইজন একত্রে একদিনে কতটুকু কাজ করতে পারে এটা আমরা বের করব। এরপর আমরা দেখব ক একা একদিনে কতটুকু কাজ করতে পারে, ক একা একদিনে কতটুকু কাজ করতে পারে। তাহলে ক খ দুইজন মিলিতভাবে একদিনে কতটুকু কাজ করতে পারে, ওইটার ভিতরে কয়ের কাজ খয়ের কাজ, কয়ের একদিনের কাজ খয়ের একদিনের কাজ, দুইজনের কাজটাই ঢুকানো আছে। আমি যখন বের করব ক এবং খ দুইজন একত্রে একদিনে কতটুকু কাজ করতে পারে, যেটা আমি বের করব, ওইটার ভিতরে কি থাকবে? কয়ের একদিনের কাজ খয়ের একদিনের কাজ, দুইজনের একদিনের কাজ একত্র হয়ে যাবে, ঠিক না? তাহলে আমরা ক এবং খ এই দুইজন একত্রে একদিনে কতটুকু কাজ করতে পারে সেটা আগে বের করে ফেলবো। ক একা একদিনে কতটুকু কাজ করতে পারে সেটা বের করে ফেলবো। ঠিক তার পর মুহূর্তেই আমরা বের করব যে খ একা একদিনে কতটুকু কাজ করতে পারে। কিভাবে বের করব? ক খ মিলিতভাবে একদিনে যেই কাজ করেছিল সেখান থেকে কয়ের একদিনের কাজ বাদ দিয়ে দিব।
ক এবং খ এরা দুইজন একত্রে একদিনে যতটুকু কাজ করেছিল সেখান থেকে কয়ের একদিনের কাজ বাদ দিয়ে দিব, তাহলে ক্ষয়ের একদিনের কাজ রয়ে যাবে, ক্ষয়ের একদিনের কাজ রয়ে যাবে। কারণ ক খ দুইজন একত্রে একদিনে কাজটা যতটুকু করেছে ওইটার মধ্যে কয়ের একদিনের কাজ ঢুকানো আছে, ক্ষয়ের একদিনের কাজ ঢুকানো আছে। তা আমি যদি কয়ের একদিনের কাজ বাদই দিয়ে দেই আর থাকবে টাকার ক্ষয়ের একদিনের কাজ থাকবে, তাই না? আচ্ছা, তো আমি যখন ক্ষয়ের একদিনে কতটুকু কাজ করতে পারে এটা বের করে ফেলতে পারবো, তখন সম্পূর্ণ কাজ করতে কতদিন লাগবে সেটা আমরা খুব সহজে বের করতে পারবো। তাহলে আমি আবার একটু ধাপগুলো বলে দিই একটা না, এরপর আমি মূল অঙ্কটা দেখাচ্ছি। আমরা বের করব ক এবং খ এরা দুইজন একসাথে একদিনে কতটুকু কাজ করতে পারে। আমরা বের করব ক একা একদিনে কতটুকু কাজ করতে পারে, ক খ একত্রে একদিনে যতটুকু কাজ করতে পারে সেখান থেকে বিয়োগ দিব কয়ের একদিনের কাজ। বিয়োগ দিলে যেই বিয়োগ ফলটা আসবে সেটা হচ্ছে ক্ষয়ের একদিনের কাজ। কার একদিনের কাজ? ক্ষয়ের একদিনের কাজ। আমি যখন পেয়ে যাব খ এত অংশ কাজ করতে পারে একদিনে, তাহলে সম্পূর্ণ কাজ করতে পারে এত দিনে বের হয়ে যাবে। তাহলে আমরা এখন চলেন সম্পূর্ণ অঙ্কটার সমাধান করি। আমরা লিখলাম এখানের মধ্যে ক একা কিউ দিনে করতে পারে সম্পূর্ণ কাজ, আর সম্পূর্ণ কাজ মানে এক অংশ, এক অংশ, এই এক অংশ মানে একদম সম্পূর্ণটা, ফুল 100% এক অংশ। ক একা কিউ দিনে করতে পারে এক অংশ কাজ, তাহলে ক একা একদিনে করতে পারে। আচ্ছা, কিউ দিনে সম্পূর্ণ কাজ করে, একদিনে কি তার চেয়ে বেশি করবে না কম করবে? কম করবে। তাহলে 1/Q অংশ কাজ। ক একা একদিনে করতে পারে 1/Q অংশ কাজ, অর্থাৎ কিউ এর এক ভাগ, তাই না? 1/Q অংশ কাজ করতে পারে। আমরা কয়ের একদিনের কাজ পেয়ে গেছি, আমরা কয়ের একদিনের কাজ পেয়ে গেছি, হ্যাঁ, কয়ের একদিনের কাজ পেয়ে গেছি। এবার আমরা বের করব ক এবং খ দুইজনে একত্রে একদিনে কতটুকু কাজ করতে পারে। আমরা লিখব ক ও খ একত্রে পি দিনে করতে পারে সম্পূর্ণ কাজ। ক এবং খ একত্রে পি দিনে করতে পারে সম্পূর্ণ কাজ, তাহলে একদিনে কি বেশি করে ফেলবে? পি দিনে সম্পূর্ণ কাজ, তাহলে একদিনে বেশি না, একদিনে কম করবে, তাহলে 1/P অংশ কাজ আমরা পেয়ে গেছি, আমরা পেয়ে গেছি। ক এবং খ ক এবং খ একত্রে একদিনে কতটুকু কাজ করে আমরা সেটা পেয়েছি। একটু বুঝে থাকলে একটু খেয়াল করেন সবাই, এই যে আমরা ক আর খ একত্রে একদিনে কতটুকু কাজ করে পেলাম, এইটার ভিতরে কি কি আছে? এইটার ভিতরে কয়ের একদিনের কাজ, খয়ের একদিনের কাজ এটার মধ্যে রয়েছে। কারণ ক আর খ দুইজনে একত্রে একদিন কাজটা করেছে, তাহলে কয়ের একদিনের কাজ, খয়ের একদিনের কাজ একত্রে এটার মধ্যে রয়েছে। তাহলে আমি যদি এই যে এটার মধ্যে কয়ের একদিনের কাজ, খয়ের একদিনের কাজ এটার মধ্যে যে ঢুকানো রয়েছে, সেখান থেকে যদি আমি কয়ের কাজ বাদ দিয়ে দিই, ক একদিনে যেই কাজ করেছে সেটা বাদ দিয়ে দেই, তাহলে কি থাকবে? খয়ের একদিনের কাজ থাকবে, খয়ের একদিনের কাজ থাকবে। আমরা বলবো খ একা একদিনে করতে পারে কাজটির, এইটার মধ্যে কয়ের একদিন খয়ের একদিন দুইটাই এটার মধ্যে ঢুকানো আছে, সেখান থেকে বাদ যাবে কয়ের একদিনের কাজ, নির্দিষ্টভাবে কয়ের একদিনের কাজ বাদ যাবে। তাহলে আমরা এটা থেকে এটাকে বিয়োগ করব। আচ্ছা, আমরা হরগুলোর লসাগু করতে পারি, পি এবং কিউ এর লসাগু পি কিউ, পি পি কাটা কিউ থাকে, মাইনাস কিউ কিউ কাটা পি থাকে। তাহলে আমরা বলতে পারি খ একা একদিনে করতে পারে Q minus P divided by P Q অংশ কাজ। এটা কার কাজ? এটা খয়ের একদিনের কাজ, খয়ের একদিনের কাজ, খয়ের একদিনের কাজ Q minus P divided by P Q অংশ। তাহলে আমরা এখন লিখব, আমরা কি বের করতে চাই? খ সম্পূর্ণ কাজটা কতদিনে করতে পারে। তাহলে আমরা কি বের করতে চাই? কত দিন খ সম্পূর্ণ কাজটা একা একা কত দিনে করতে পারে, কত দিনে। তার মানে আমরা দিন বের করতে চাই। আমরা জানি যে যেটা আমরা বের করতে চাই সেটা হয় লাইনের শেষে, সেটা হয় লাইনের শেষে। তাহলে আমরা এখানে মধ্যে লিখব খ একা কাজটির এত অংশ বা এত অংশ করতে পারে একদিনে। এই যে আমরা দিন কথাটা লাইনের শেষে রাখলাম, দিন কথাটা লাইনের শেষে রাখলাম। খ একা কাজটির এত অংশ করতে পারে একদিনে। তাহলে খ একা কাজটির সম্পূর্ণ অংশ করতে পারে, আপনারাই একটু বলেন, এতটুকু কাজ করতে তার একদিন লাগে, সম্পূর্ণ কাজটা কি তার একদিনের কমে হয়ে যাবে নাকি আরো বেশি দিন লাগবে? আরো বেশি দিন লাগবে। এতটুকু কাজ করতে তার একদিন লাগে, এটা কিন্তু সম্পূর্ণ কাজ না, এটা অল্প একটু কাজ। এতটুকু কাজ করতে একদিন লাগে, তাহলে সম্পূর্ণ কাজ করতে তার আরো বেশি সময় লাগবে। তাহলে বেশি হইলে আমরা জানি যে সাধারণত গুণ হয়, কিন্তু এখানে ভাগ হবে। কেন? কারণ যখন ভগ্নাংশ থাকে, যখন ভগ্নাংশ থাকে তখন ভাগ করলে মান বড় হয়। যখন ভগ্নাংশ থাকে তখন ভাগ করলে মান বড় হয়।
যদি এখানের মধ্যে ভগ্নাংশ না থেকে কোনো সংখ্যা থাকতো, নির্দিষ্ট কোনো সংখ্যা থাকতো, তাহলে গুণ হইতো, তাহলে গুণ হইতো, বড় হইতো। কিন্তু এখানের মধ্যে যেহেতু ভগ্নাংশ, তাহলে ভাগ করলে মান বড় হবে, ভাগ করলে মান বড় হবে। তাহলে আমরা লিখব খ একা কাজটির সম্পূর্ণ বা এক অংশ করতে পারে, যেহেতু তার সময় বেশি লাগবে, এটা যেহেতু ভগ্নাংশ তাহলে ভাগ হবে 1 divided by Q minus P divided by P Q, ভাগ হয়েছে। এই যে ভাগ চিহ্নটা, এই যে ভাগ চিহ্নটা, আমরা কিন্তু সাধারণত মান কমানোর জন্য ভাগ করি, কিন্তু এখানে ভাগ করলাম বাড়ানোর জন্য, কারণ এটা যেহেতু ভগ্নাংশ, ভগ্নাংশকে ভাগ করলে মান বাড়ে। আমি একটু দেখাই আপনাদেরকে, একটু দেখাই। যেমন দেখেন 3/5, 3/5। আচ্ছা একটু ক্যালকুলেটরে দেখাই, ক্যালকুলেটরে 3/5 এটার রেজাল্ট কত হয়? 3/5 এটার রেজাল্ট 0.6, 0.6। এটা হচ্ছে 3/5 এর মান 0.6। আচ্ছা তাহলে আমরা যদি একটা কাজ করি যে 1 ভাগ 3/5, হ্যাঁ 1 ভাগ 3/5, কোনো একটা কারণে আমি মান বাড়াইতে চাই, কোনো একটা কারণে, আমি এখন ওটার মধ্যে বেশি কথা বলতেছি না, কোনো একটা কারণে আমি মান বাড়াইতে চাই, তাহলে আমি যদি ভাগ করি তাহলে এটার মান বাড়বে। কিভাবে করে? উপরের 1, এই ভাগ চিহ্নটা উল্টাইয়া হবে গুণ, তাহলে ভাগের পরে যে আছে সে উল্টাইয়া যাবে, তাহলে 5/3, তাহলে আলটিমেটলি রেজাল্ট 5/3। আর 5/3 এর রেজাল্ট কত হয়? যদি আমরা 5কে 3 দিয়ে ভাগ দিই, 5 ডিভাইডেড বাই 3, 1.67, 1.67। দেখেন তো রেজাল্ট কি বড় হইছে না? তাহলে এই যে ভগ্নাংশটা, রেজাল্টটা বড় হইল কখন? যখন আমি ভাগ করছি। তাহলে এখানের মধ্যে সেই বিষয়টাই, ওইটা নিয়ে আমরা কথা বলতেছি মূলত, যে যখন আমরা মান বাড়াইতে চাই আর অঙ্কের মধ্যে ভগ্নাংশ, তখন আমরা ভাগ করব, তাহলে মান বাড়বে। এই যে 1, এই যে আপনারা 1 দেখতেছেন, এই 1টাই কিন্তু এটা। এবার আমার মান বাড়বে, তাহলে ভাগ চিহ্ন দিয়ে এই ভগ্নাংশটা নিচে লিখেছি। এই 1, এই ভাগ যদি উল্টায় তাহলে গুণ, তাহলে ভাগের পরে যেটা আছে সেটা উল্টাইয়া যাবে। তাহলে এখন result P Q by Q minus P. তাহলে খ একাকী এত দিনে কাজটি সম্পূর্ণ করতে পারবে। খ যদি একা একা কাজটা করে, খ যদি একা একা সম্পূর্ণ কাজটা করে, তাহলে তার এতদিন সময় লাগবে। আমি তাহলে অঙ্কটা একদম শুরু থেকে একবার একটু দেখাই দিই। একদম শুরু থেকে আমাদেরকে কি করতে হবে, আমরা ক একা কত দিনে সম্পূর্ণ কাজটা করে? কিউ দিনে। তাহলে ক একা কিউ দিনে করতে পারে সম্পূর্ণ কাজ, একদিনে করতে পারে এত অংশ কাজ। কয়ের একদিনের কাজ বের করলাম, কয়ের একদিনের কাজ বের করলাম। ক আর খ দুইজন মিলে একদিনে কতটুকু কাজ করতে পারে? 1/P। ক আর খ মিলে একদিনে কতটুকু কাজ করতে পারে সেটা বের করলাম। এইটার ভিতরে কয়ের একদিনের কাজ, খয়ের একদিনের কাজ ঢুকানো আছে। এই দুইজনের একদিনের কাজ একত্র করলে 1/P হয়। আচ্ছা, এখন আমি যেই কাজটা করব, এইটার মধ্যে কয়ের একদিনের কাজ, খয়ের একদিনের কাজ ঢুকানো আছে, তাহলে এখান থেকে বাদ দিয়ে দিব কয়ের একদিনের কাজ, কয়ের একদিনের কাজ। তাহলে বাদ দিয়ে দিলে যেটা আসবে সেটা হচ্ছে ক্ষয়ের একদিনের কাজ। কার একদিনের কাজ? ক্ষয়ের একদিনের কাজ। আপনার কাছে আপনার টাকা এবং আপনার বন্ধু টাকা, দুইজনের টাকা মিলে আপনার কাছে 100 টাকা আছে, এবং আপনি জানেন যে আপনার টাকা আর আপনার বন্ধুর টাকা মিলে যে 100 টাকা, এর মধ্যে আপনার টাকা হচ্ছে 70, তাহলে আপনার বন্ধুর টাকা কত? এই 100 থেকে টোটাল যে 100, আপনার আর আপনার বন্ধুর টাকা টোটাল যে 100, এখান থেকে আপনার টাকাটা বাদ দেন, তাহলে বন্ধুর টাকাটা চলে আসবে। তাহলে এটার মধ্যে কয়ের একদিনের কাজ, ক্ষয়ের একদিনের কাজ ঢুকানো আছে, সেখান থেকে কয়ের একদিনের কাজ বাদ দেন, তাহলে ক্ষয়ের একদিনের কাজ চলে আসবে। আমরা লিখলাম খ একা একদিনে করতে পারে এত অংশ, এটাকে আবার হরের লসাগু করলে এটা আসে, এত অংশ কাজ করতে পারে একদিনে। তাহলে আমরা বললাম খ একা কাজটির এত অংশ করতে পারে একদিনে। আমরা দিনটাকে লাইনের শেষে রাখলাম, কারণ আমরা জানতে চাই খ সম্পূর্ণ কাজ করতে পারে কত দিনে, কত দিনে, তাহলে দিন জানতে চাই, তাহলে যেটা জানতে চাই সেটা লাইনের শেষে থাকবে। খ একা এত অংশ কাজ করতে পারে একদিনে, তাহলে সম্পূর্ণ কাজ করতে তার সময় বেশি লাগবে। তো যখন বেশি লাগবে সাধারণত গুণ হয়, কিন্তু ভগ্নাংশ থাকলে ভাগ হয়, তাহলে মান বাড়ে। তাহলে 1 divided by Q minus P divided by P Q. তো এই 1 ভাগ চিহ্ন উল্টায়া গুণ, তাহলে এটা উল্টায়া যাবে, পি কিউ উপরে কিউ মাইনাস পি নিচে। তাহলে আমরা বলতে পারি খ একা সম্পূর্ণ কাজটি করতে পারবে এত দিনে। এটা হচ্ছে আমাদের এই প্রশ্নটার সমাধান। তো আমরা ইজি ম্যাথ বই থেকে এই প্রশ্নটার সমাধান সম্পন্ন করলাম। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের সাথে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে শিক্ষার্থীদের সুবিধার কথা বিবেচনা করে। তাই আশা করি আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।